IPL 2026 সালে কেকেআর দলের ক্যাপ্টেন কে হতে পারে, আজিঙ্ক্য রাহানে না রিঙ্কু সিং? এই ভিডিওতে আলোচনা করব কাকে ক্যাপ্টেন করলে বেশি ভালো হয় IPL 2026 সালে কলকাতা নাইট রাইডার্সের দলে। তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওকে লাস্ট অবধি দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। IPL 2025 সালে আজিঙ্ক্য রাহানেকে করেছিল ক্যাপ্টেন কলকাতা নাইট রাইডার্স এবং খুব একটা ভালো পারফরমেন্স হয়নি কলকাতা নাইট রাইডার্সের, প্লে অফেও পৌঁছাতে পারেনি এবং কলকাতা নাইট রাইডার্স IPL 2026 সালের জন্য একটা নতুন দল বানিয়েছে, অনেকগুলো প্লেয়ারকে ছেড়েছিল এবং অনেকগুলো প্লেয়ার নতুন নতুন এসছে কেকেআর দলে এবং এখন পর্যন্ত আমরা জানি না কি কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন কে করবে। এখন পর্যন্ত কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট বলেনি কি IPL 2026 সালে কে ক্যাপ্টেন করবে। আমরা অনুমান করছিলাম IPL 2026-এর যে মিনি নিলামটা হলো, তারপর আমরা ভাবছিলাম কি হয়তো আজিঙ্ক্য রাহানে কি হয়তো ক্যাপ্টেন দিতে পারে কলকাতা নাইট রাইডার্স। এখনও চান্স আছে কি আজিঙ্ক্য রাহানে কি করতে পারে, কিন্তু রিঙ্কু সিং যেভাবে বিজয় হাজারে ট্রফিতে নিজের ক্যাপ্টেন্সিতে দুর্দান্ত পারফরমেন্স করলো, সেটাকে নিয়ে ভাই কলকাতা নাইট রাইডার্স একটুও ভাবনা চিন্তা করতে পারে এবং কলকাতা নাইট রাইডার্সের ফ্যানরাও কিন্তু রিঙ্কু সিংয়ের ব্যাপারে ভাবনা চিন্তা করতে পারে। কেননা রিঙ্কু সিং 60টা ম্যাচে বিজয় হাজারে ট্রফিতে ক্যাপ্টেন্সি করেছিল, দুর্দান্ত পারফরমেন্স করেছে, একটাও ম্যাচ হারেনি এবং রিঙ্কু সিং নিজের পারফরমেন্সও ভালো করেছে এবং নিজের ক্যাপ্টেন্সিও দুর্দান্ত করেছে এবং 60টা ম্যাচ পরপর জিতে গিয়েছিল এবং একটাও ম্যাচ কিন্তু হারেনি রিঙ্কু সিংয়ের দল এবং অসাধারণ ক্যাপ্টেন্সি একের পর এক করে যাচ্ছে রিঙ্কু সিং। UP T20 league হয়েছিল, সেখানেও কিন্তু রিঙ্কু সিং ক্যাপ্টেন্সি করছিল, সেখানেও কিন্তু ভালো ভালো ক্যাপ্টেন্সি করে ম্যাচ জেতাচ্ছিল, নিজের ক্যাপ্টেন্সিতে ম্যাচ জিতছিল রিঙ্কু সিংয়ের দল। তো রিঙ্কু সিংকে নিয়ে কলকাতা নাইট রাইডার্স ভাবনা চিন্তা করতে পারে। IPL 2026 সালে রিঙ্কু সিংকে যদি করা হয় ক্যাপ্টেন, তাহলে কিন্তু ফিউচারে কাজে লাগবে, ঠিক আছে। রিঙ্কু সিং এভাবেই যদি ক্যাপ্টেন্সি করতে থাকে, হয়তো 1-2 বছর তার ক্যাপ্টেন্সি হয়তো IPL-এ নাও চলতে পারে, নাও হয়তো চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স হতে পারে। রিঙ্কু সিং বিজয় হাজারে ট্রফিতে এবং UP T20 লিগে নিজের প্রতিভা দেখিয়েছে ক্যাপ্টেন্সিতে। আমার মনে হয় অবশ্যই ভাবনা চিন্তা করা উচিত রিঙ্কু সিংকে নিয়ে এবং IPL 2026 সালে রিঙ্কু সিং একটা ভালো কন্টেন্ডার হতে পারে কলকাতা নাইট রাইডার্সের জন্য। তো আজিঙ্ক্য রাহানে আর রিঙ্কু সিংয়ের মধ্যে একজনকে হয়তো কলকাতা নাইট রাইডার্স ক্যাপ্টেন করতে পারে। তো এখন যেটা মনে হচ্ছে, তার পারফরমেন্স দেখে মনে হচ্ছে রিঙ্কু সিং যেভাবে ক্রিকেট খেলেছে, যেভাবে ক্যাপ্টেন্সি করেছে, আমার তো মনে হচ্ছে রিঙ্কু সিংকে ক্যাপ্টেন দেওয়া উচিত আজিঙ্ক্য রাহানেকে। নো ডাউট দারুণ ক্যাপ্টেন্সি করে আজিঙ্ক্য রাহানে, কিন্তু IPL 2025 সালে আজিঙ্ক্য রাহানে কিন্তু ভালো ক্যাপ্টেন্সি আমার মনে হয় করতে পারেনি এবং IPL-এ খুব একটা ভালো রেকর্ডও নেই আজিঙ্ক্য রাহানের ক্যাপ্টেন্সিতে, খুব একটা ভালো পারফরমেন্স করেনি। যে দল থেকে ক্যাপ্টেন্সি আজিঙ্ক্য রাহানে করেছে সেই দল খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি IPL-এ আজিঙ্ক্য রাহানের ক্যাপ্টেন্সিতে। তো আমার মনে হয় আজিঙ্ক্য রাহানে আর রিঙ্কু সিংয়ের মধ্যেই একজনকে করা হতে পারে ক্যাপ্টেন এবং আমি মনে করি কি রিঙ্কু সিং আমার মনে হয় সব থেকে বেস্ট হতে পারে। রিঙ্কু সিংকে যদি ক্যাপ্টেন করা হয় তাহলে ফিউচারেও কলকাতা নাইট রাইডার্সের জন্য কাজে লাগতে পারে। রিঙ্কু সিং শিখতে পারে আস্তে আস্তে এবং ফিউচারে দারুণ একটা ক্যাপ্টেন হতে পারে কলকাতা নাইট রাইডার্সের দল থেকে। তো আমার মনে হয় রিঙ্কু সিংকে ক্যাপ্টেন দেওয়া উচিত এবং এখন থেকে রেডি করা উচিত। যেমন শুভমান গিলকে গুজরাট টাইটান্স ক্যাপ্টেন দিয়েছিল, 2 বছর সে ক্যাপ্টেন অলরেডি করে ফেলেছে গুজরাট টাইটান্সের। সেই রকমভাবে রিঙ্কু সিংকেও যদি ক্যাপ্টেন্সি কলকাতা নাইট রাইডার্স দেয় এবং ফিউচারে কিন্তু কাজে লাগবে। রিঙ্কু সিং দুর্দান্ত একটা প্লেয়ার, আমরা জানি সবাই, ফিনিশিং দুর্দান্ত করে, অসাধারণ ক্রিকেট খেলে এবং তার জায়গা দলে পাক্কা আছে, প্লেইং ইলেভেনে পাক্কা আছে। তো কি আছে ভাই, যার জায়গা প্লেইং ইলেভেনে পাক্কা থাকে সেই প্লেয়ারগুলোই তো ক্যাপ্টেন্সি করে, তাই না? তো রিঙ্কু সিং নিজের প্রতিভা তার দেখিয়েছে ক্যাপ্টেন্সিতে, বিজয় হাজারে ট্রফিতে দেখিয়েছে, ইউপি টি20 লিগে দেখিয়েছে। তো আমার মনে হয় রিঙ্কু সিং বেস্ট হতে পারে IPL 2026 সালের জন্য ক্যাপ্টেন এবং আমার মনে হয় আজিঙ্ক্য রাহানেকে একটা প্লেয়ার হিসাবে খেলানো উচিত এবং রিঙ্কু সিংকে করা হয় ক্যাপ্টেন যদি, তাহলে কিন্তু আমার মনে হয় ভালো হতে পারে। তোমাদের কি মনে হয় কাকে ক্যাপ্টেন করা উচিত, কাকে তোমরা ক্যাপ্টেন হিসেবে দেখতে চাও IPL 2026 সালে? অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।